এমন রাজ্যে আমরা বসবাস করি।
একদমই ঠিক কথা, আমি হেলমেট পরিনি, এইটা আমার ভুল, আমি ভুল করেছি, আমি তোমার কাছে, তুমি পুলিশ, তোমার কাছে আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি।
এটা হচ্ছে যাদবপুর এরিয়া পুলিশদের দাদাগিরি।
তো হয়তো একটু হলেও ছেলেদের দিক থেকে সাপোর্ট পেত, বা আমি যেহেতু একটা মেয়ে, তো মেয়েদের এইসব বিষয়ে বেশি কথা মানে মানে আমাদের সমাজ শোনে না, কারণ মেয়েরা অনেক কিছুই পারে না, মেয়েরা শুধু বাড়ি ঘর সামলাতেই পারে। এই কথাটা বুঝতে হবে, কন্টেন্ট ক্রিয়েটার এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নই। কালকে যে ভিডিওটা, ওটা কোনো কন্টেন্ট ক্রিয়েশন নয়। প্রুফ আছে তাহলে তুমি আইনে যাও। আমরাও জানি যে আমাদের ভারতবর্ষে আইনে এরকম অনেক কেস হয়, এটা তো একটা সামান্য একটা জিনিস, এটা কোনো কেসই নয়। শুধু 6,500 টাকার কেস কেন, এই কথার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন যে ওর বাইক সিজ করে নে, এত কথার উত্তর। আমি কাল থেকেই ব্লগটা বানিয়েছিলাম, অ্যান্ড আজকেও আমি আর একটা, যেহেতু ওখানে সেই সিচুয়েশনটা ছিল তোমার, সেই মুহূর্তে তো মাথা ঠিক থাকে না, তো আমি প্রথম থেকেই এরকম কোনো বিষয় না, আমি এটা ব্লগেও বলেছি যে আমি কিছু রেকর্ড করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, যেটা সবাই বলছে আর কি। তো যেটা ঘটেছে তার মানে যখন থেকেই বলেছি যে দাদাগিরি সেখান থেকেই আছে, তার আগে যে কি ঘটনা ঘটেছে সেটা তো আমি বলিনি। তো ওই জন্য আজকে আমি একটা, যেহেতু অনেক নেগেটিভ কমেন্ট আসছে যে একটাই প্রশ্ন যে তোমার তিনটে বাড়ির পর, তিনটে বাড়ির পর, সেটা আমি ক্লিয়ার করেছি যে তিনটে বাড়ির বিষয়টা কি, যে তিনটে বাড়ি মানে এই তিনটে বাড়ির পরেই না, একটা কথার কথা যে আমার ওখানে বাড়ি, আমি যাচ্ছি যাদবপুরের কাছাকাছি মেডিসিনের দোকানে। যাই হোক, এই মানে আমি লাস্ট আজকেই তোমার সেটা আমি বলেছি কথাগুলো, কিন্তু বিষয়টা কি বলতো, তা দেখতে পাচ্ছি, মানে আমি এই কথাটাই বলছি যেটা আমি দেখতে পাচ্ছি যে মেবি যে আমি যেই প্রশ্নটা তুলেছি লোকের কাছে সেইটা এই মুহূর্তে ইম্পর্টেন্টই নয় যে কি ঘটনাটা ঘটেছে। যে আমি পুলিশ, আমি কিন্তু একবারের জন্য বলিনি যে আমি বেশ করেছি হেলমেট পরিনি, এইটা আমি একবারের জন্য বলিনি। এটা যদি বলতাম তাহলে আমার দোষ হতো যে আমি এখানে বড় গলা করে কথা বলছি। সেই মুহূর্তে পুলিশ ধরেছে, আমি বলেছি যে হ্যাঁ আমাদের ভুল হয়েছে, সেটা মেডিকেল যাই ইমার্জেন্সি হোক না কেন সেটা কিন্তু আইনের দিক থেকে মানে সেটা তাদের দেখার কাজ নয়, সেটা লয়ারেতে যায় না। ঠিক আছে আমরা ভুল করেছি, হেলমেট আনিনি, তো এম পরিবহনের যে এটা আছে আপনি ওই লাইসেন্সটা দেখুন। তো উনি বললেন আমরা ওটা দেখবো না। তো ও বললো যে একটা কাজ করো তাহলে আমরা বাড়ি থেকে নিয়ে আসছি। তো বললো না, গাড়ির পেপারসটা বার করলো, উনি গাড়ির পেপারসটা জাস্ট ফেলে দিল, ফেলে দিয়ে বললো যে না তোমার হেলমেট নেই, লাইসেন্স নেই, তো কেস হবে। তো আমরা একটা বাড়িতে এরকম হয়ে আমরা ঠিক আছে তাহলে আপনি কেস দিয়ে দিন। তো উনি বললেন যে কি যেন, হ্যাঁ যে 6,500 টাকার মতো কেস। এবার একটা সাধারণ পাবলিক হিসেবে একটা প্রশ্ন তুলেছিলাম, এইটাই হয়তো আমার ভুল হয়েছে, যেটা আমি ব্লগেও বলেছি যে যে মানে মানে এই 6,500 টাকা কেসটা কিসের জন্য, মানে এরকম এত বড় কেস তো আমি কখনো জানি না যে হয়। তো এই প্রশ্নটা তোলার পরে ওনার রিয়াকশন এটা হয়, কি হয়েছে তোকে উত্তর দিতে হবে, এই ওর বাইক সিজ কর, বাইক সিজ কর, আর বেশি কথা বললে ওই যে গাড়ি দিয়ে তোলা হয় বাইক সেটা নিয়ে তুলে নেওয়া যাওয়া হবে, হাত থেকে ছিনিয়ে নিয়ে নেওয়া হয় বাইকের চাবিটা, তারপর বাকি ঘটনাটা ঘটে। তো এইটাও আমি আজকেও একটা ব্লগ করে এই কথাটা বলেছি যে আগের ঘটনাটা কি হয়েছে, কিন্তু পয়েন্ট is কারোর কাছে এই বিষয়টা ইম্পর্টেন্টই নয়। তারা একই কথা, হেলমেট পরনি বেশ করেছে ধরেছে, হেলমেট পরনি বেশ করেছে, এত গলাবাজি কিসের, বা একটা মেয়ে হয়ে এত কথা কিসের, এইরকম পয়েন্ট উঠে আসছে। তো আমি এতক্ষণ একটা কথা বুঝতে পারছি, তুমি যতই মানুষের কাছে ক্লিয়ার করো না কেন তাতে কোনো ম্যাটার করে না। আর আরেকটা প্রশ্ন যে কিসের ইনফ্লুয়েন্সার, কিসের কন্টেন্ট ক্রিয়েটার, তো এই কথাটা বুঝতে হবে। কন্টেন্ট ক্রিয়েটার এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নই। কালকে যে ভিডিওটা ওটা কোনো কন্টেন্ট ক্রিয়েশন নয়। কন্টেন্ট ক্রিয়েটার মানে হচ্ছে যে একটা কোনো গল্প দেখাচ্ছে বা এমন কিছু দেখাচ্ছে যেটার জন্য আমরা এন্টারটেন হচ্ছি। অ্যান্ড তোমার যেটা যে ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সার মানে হচ্ছে কেউ তোমাকে ইনফ্লুয়েন্স করছে কোনো কিছু বলার জন্য, যে এটা থেকে তুমিও এটা থেকে কিছু শেখো, পরবর্তীকালে তুমিও এই জিনিসটা কাজে দাও। সেটা যে কোনো কিছু হতে পারে, হেলথের ক্ষেত্রে হতে পারে বা কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে হতে পারে, এনিথিং হতে পারে। তো এইটা আমাকে সবাই বলছে যে তাহলে তোমার যখন এতই সবকিছু প্রুফ আছে তাহলে তুমি আইনে যাও। আমরাও জানি যে আমাদের ভারতবর্ষে আইনে এরকম অনেক কেস হয়, এটা তো একটা সামান্য একটা জিনিস, এটা কোনো কেসই নয়। তো সেখানে আইনের খাতায় সবকিছু পড়ে থাকবে, এগুলো চাইও না করতে। আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য ছিল যে অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমি একটা কথা রাখা, যে এরকম অনেক সময় হয় যে একটা ছোট দোষ সেটাকে তার কাছে পাওয়ার আছে বলে তাকে আমি একটা নর্মাল প্রশ্ন করেছি যে আমার 6,500 টাকাটা কেন লাগবে, তার পরিপ্রেক্ষিতে সে একটা ওরকম দাদাগিরি, যেই জন্য বলেছি আমি যে ও বাইক সিজ করে নে, মানে এখানে আমার দোষটা কোথায়?
তোমার ভিডিওটা একটা ক্যাপশন যেটা বলেছিলে যে, সেটা লিখেছিলে যে এটা আমি একা নই।
হুম হুম এক্স্যাক্টলি, মানে আমি একা নই, এমন অনেক কেস আছে, অনেক কিছু আছে যে একটা ছোট কেস কিন্তু মানুষকে হ্যারাস করা হচ্ছে, এরকম অনেক জায়গায় হয়।
সেটা আছে, তবে যেহেতু বারংবার একটাই প্রশ্ন আসছে যে সবাই হয়তো ভুলটা করে, তোমরা যেহেতু দর্শকের খানিকটা কাছে করে, সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যদি হেলমেট না পরো এবং এরকম একটা ভুলের বিরুদ্ধে,
হুম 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 আমি একদমই ঠিক কথা, আমি হেলমেট পরিনি, এইটা আমার ভুল, আমি ভুল করেছি, আমি তোমার কাছে, তুমি পুলিশ, তোমার কাছে আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি। এবার তার বিরুদ্ধে তুমি আমাকে চারটে কথা বলবে যে এটা করা উচিত না, যেহেতু তাদের কাছে আমরা অনেকটা বয়সে ছোট, যে এটা করা উচিত না, তোদের জন্যই ঠিক নয়, আর তুমি কেস দেবে, এটা ঠিক জিনিস। কিন্তু আমার কথা হচ্ছে সে বাইকটা সিজ করে নিচ্ছে কি কারণে? আমি একটা প্রশ্ন করছি, স্যার 6,500 টাকার কেসটা কেন? হতেই পারে আমি জানি না 6,500 টাকার কেস হচ্ছে, এটা একটা উত্তর দিতে পারে না যে এটার জন্য তোমার কেস লেগেছে, শুধু 6,500 টাকার কেস কেন? এই কথার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন যে ওর বাইক সিজ করে নে, এত কথার উত্তর দেবো না।
সেক্ষেত্রে তুমি তার বিরুদ্ধে কোর্টে।
সেটাই আছে।
মানে আমি সেটাই বক্তব্য যে আমি কি কেস করব, আমি কি বলবো, আমি তো এখনো চাইলে কেস করতে পারি, কিন্তু সেটার কি মীমাংসা হবে? কারণ আমার সাপোর্টেই কোনো মানুষ নেই, এই কেসটার কোনো মানে বিষয়ই হয় না। প্রথমত এটা তো বলা হচ্ছে যে তুমি একটা মেয়ে হয়ে এত কথা কেন বলছো, এখানে আমি কোনো গার্ল কার্ড বা মেয়ে কার্ড খেলছি না। মানে এই প্রশ্ন, মানে এটা যদি আমার মতে এখন মনে হচ্ছে যে যদি এটা যদি কোনো ছেলে হতো হয়তো একটু হলেও ছেলেদের দিক থেকে সাপোর্ট পেত, বা আমি যেহেতু একটা মেয়ে, তো মেয়েদের এইসব বিষয়ে বেশি কথা মানে মানে আমাদের সমাজ শোনে না, কারণ মেয়েরা অনেক কিছুই পারে না, মেয়েরা শুধু বাড়ি ঘর সামলাতেই পারে, আর মেয়েদের এইসব বিষয় আইডিয়াটা খুব কম। তাই মেয়েরা যখনই এরকম কোনো প্রশ্ন তোলে যে কোনো জায়গায় যে মেয়ে হয়ে তুমি এত কথা কেন বলছো, ওখানে সেদিন কালকে পুলিশও একই কথাই বলেছেন আমাকে যে তুমি মেয়ে হয়ে এত কেন কথা বলছো। আমি তো কিছুই বলিনি, শুধু বলেছি যে 6,500 টাকা কেসটা স্যার কেন, এটা কি আমার বলার অপরাধ? এটা তো অপরাধ হতে পারে না। আমি শুধু একটা প্রশ্ন, আমি কোনো খারাপ কিছু বলিনি, আমি এটাও বলিনি যে আমার ভুল হয়েছে, এগুলো কোনো কিছু বলিনি।
এবং এটাও বলা হচ্ছে যে যেহেতু তোমার কাছে পাওয়ারটা রয়েছে, ফুল মেসেজ তোমার,
হুম হুম
এটা নিয়ে কি বলতে চাও?
ওই একই কথা যে ভুল মেসেজ যদি আমার দেওয়ার হতো তাহলে আমি এত কিছু করে ক্লিয়ার করতাম না বিষয়টা। মানে কেউ পুরো ভিডিওটা যদি না দেখে একটা পয়েন্টে যে কেউ কিছু বলে দিল যে তিনটে বাড়ির পর বলা হচ্ছে হেলমেট পরে না, এত কথা কিসে, তারপর সে পুরো ঘটনাটাই শুনছে না যে কি হয়েছে, যে মানে পোট্রে এমন করা হচ্ছে যে তুমি হেলমেট না পরে গলাবাজি কেন করছো, এই বিষয়টা ঘটেইনি। আমি বলছি যে আমি ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি, তাহলে আমাকে যেটা কেস দেওয়ার সেটা দিয়ে দিন। কিন্তু এই পয়েন্টটা কেউ শুনছেই না যে তারপরে কি হয়েছে, তারপরে যে ঘটনাটা ঘটেছে সেটা কেউ শুনতেই চাইছে না। যে আমি সামান্য বলছি যে 6,500 টাকা স্যার কি কেস হয়, 500 বা 2000 টাকারই তো কেস হয় আমরা জানি, তাহলে এটা কেন? এর পরবর্তীকালে উনি যেটা পাওয়ারের বিষয়টা রেখেছে যে আমি উত্তর দিতে, মানে মুদ্রা বেশি ওনার কথার টোনটা হচ্ছে আমি উত্তর দেবো না, আর তুমি যে আমাকে প্রশ্নটা করছো এর জন্য আমি তোমার বাইক সিজ করে নিচ্ছি, এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আর একটা মেয়েকে আমি কোনো উত্তর দেবো না। তো এইটাই আমার বার্তা ছিল যে এটা শুধু আমি নই, এরকম অনেকের সাথে এরকম কিছু হয়। তো কেন মানুষ আজকে যদি আমার কাছে পাওয়ার থাকে আমি এক্সপেক্ট করবো যে অপর যে কোনো মানুষ মানে আমার থেকে একটা সে এরকম কাইন্ডনেস ফিল করবে। হতে পারে কেউ ভুল করেছে, তাকে আমি তাকে সেটা বোঝাবো বা তার যেটা পানিশমেন্ট দেবো, তার মানে এটা না যে সে যদি কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করে তাকে আমি সেই পাওয়ারটাকে মিসইউজ করে তার মুখ বন্ধ করাবো। হুম।
রানা সরকার লিখেছেন যে যারা এরকম।
বেসিক্যালি যারা এইরকম কাজ করছে তাদের ব্যান করা হোক এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, যাতে তারা এরকম কাজ আর করার সাহস না পায় এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার অরিজিনালি যারা, তাদেরকে সেই স্বীকৃতিটা প্রপারলি দেওয়া হয়।
হুম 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 হুম।
এই ক্ষেত্রে তুমি কি বলবে?
দেখো, যারা বা যিনি এই কথা বলছেন তিনি আমার থেকে অনেক সিনিয়র, বয়সেও সিনিয়র, অভিজ্ঞতা, লাইফের এক্সপিরিয়েন্সে সব কিছুতেই সিনিয়র। সে তার নিজের মন্তব্যটা বলেছেন, কিন্তু সে আমার এই সাইডটা শুনে তার কি মন্তব্য আমি অবশ্যই শুনতে চাইবো যদি উনি বলতে চান। কিন্তু আমার ওনার ব্যাপারে কিছু বলার নেই, কারণ উনি অনেকটাই এক্সপিরিয়েন্স, উনি ওনার একটা পয়েন্ট অফ ভিউ থেকে ওনার পাস্টের কিছু এক্সপিরিয়েন্স থেকে বিচার করে, বা এই যারা ব্লগ বানায় বা এ করে সব কিছু থেকে হয় না যে মানে একজন দুজন চুরি করছে মানে আরেকজনও চোর, এরকম একটা বিষয়। তো ওনার মানে একটা হয় না যে সবাই কিন্তু সমান হয় না, পাঁচটা আঙুল সমান হয় না। কখনো কখনো কোনো জায়গায় যে সত্যি ঘটনাটা সেটাকে সত্যি হিসেবে দেখা হোক না, এটা না যে ব্লগার বলেই মানে সবসময় ব্লগ খোলে, তাহলে আমি প্রথম থেকেই ব্লগ খুলে সব করতে পারতাম। এমনও আগেরও অনেক পাস্টে হয়েছে যে তাহলে আগে কেন পাস্টে এমন একটা কিছু ঘটনা ঘটেছে যেখানে এরকম প্রশ্ন তোলা হয়েছিল যে তাহলে প্রবলেম যেটা হয়েছিল কিছুদিন আগের ঘটনা যেটা, এটা খুব ভাইরাল হয় যে তাহলে আগে কেন ভিডিওটা অন কেন করে এত কথা হচ্ছে, আগে কেন ক্যামেরা অফ করে প্রবলেম সলভ হলো না। তো আমিও গতকাল প্রবলেম কিন্তু ভিডিও অন করে করিনি, এমনি সলভ করার চেষ্টা করেছি, সেটা হয়নি বলেই যখন এই দাদাগিরির মতো কাজটা হচ্ছে তখন আমি ক্যামেরাটা খুলতে বাধ্য হয়েছি, যে এরকম অনেকের সাথেই হয়।
আর একটা বিষয়, যেহেতু সায়ক তোমার বন্ধু এবং সায়ককে নিয়ে এই মুহূর্তে প্রচুর চর্চা চলছে বিভিন্ন বিষয়ে, এবং সায়কের কোনো খোঁজ বা সায়ক কোনোভাবে সামনে আসছে না সংবাদ কারণে।
এটা মেন পয়েন্ট আমার। হুম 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 হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে এটাও বলা হচ্ছে যে হ্যাঁ, এই তো সায়কের গ্রুপে এদের এই কন্টেন্ট ক্রিয়েটার এই গ্রুপটাই একটা মানে মাঝে মধ্যে সমস্যা তৈরি করছে, এরকম ভাবেও তুমি যদি খুঁজে দেখো দর্শকের থেকে মন্তব্য আসছে। এই বিষয়ে কি বলতে চাও?
মানে অবভিয়াসলি আমরা সবাই বন্ধুদের মধ্যেই পড়ি, এটা কোনো অস্বীকার করার বিষয় না, বাট এটার সাথে এই কালকের কন্টেন্টের কি মানে
যে এটাই যে এই গ্রুপটাই একটা সমস্যা, মানে যারা যারা এরকম তোমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করো, সঙ্গে তোমরা অভিনয় করো, এই যে গ্রুপটা যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারাই এই বিষয়টাকে সমস্যা ক্রিয়েট করছে, এই বিষয়টা নিয়ে কি বলবো?
হুম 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 বুঝতে পেরেছি। দেখো বিষয়টা হচ্ছে তুমি একটু আগে বললে যে তোমরা কন্টেন্ট ক্রিয়েট করো বা তোমাদেরকে কিছু মানুষ তোমাদেরকে ভালোবাসে বা চেনে, ঠিক আছে, বা তোমাদের কথা শোনে। তো সেখানে দাঁড়িয়ে আবার এরকম অনেক অনেক কিছু মানে কেস হয় বা অনেক ঘটনা ঘটে, এগুলো কন্ট্রোভার্সিয়াল বিষয় হয়ে যাবে। তো আমি বলছি সেগুলো অর্ধেক ফাইলই হয় না বা অর্ধেক আসেই না, মানুষ ভয়ে পিছিয়ে থাকে, বলতে পারে না। কারণ এই আবার কিছু ক্ষেত্রে আবার মেয়েদের ক্ষেত্রে হয় যে এখন যেহেতু এমন টক্সিক সমাজ হয়ে গেছে, মেয়েদের কোনো বিষয় হলে সেটাকে বেশিরভাগ ক্ষেত্রে ড্রামা ধরা হয় বা এ করা হয়, ঠিক আছে। কিন্তু এরকম নর্মাল ছেলে মেয়ে নির্বিশেষ অনেক কেস আছে যেগুলো অর্ধেক ফাইলও আসে না বা এফআইআরও করা হয় না, অনেক কিছু এগুলো হয়। কিন্তু কিছু মানুষ যখন তাদের পাশে এসে দাঁড়ায় তখন তার কথাটাকে প্রাধান্য দেওয়া হয় না, মানে দেওয়া হয় যে হ্যাঁ এ বলছে মানে ঠিক কথা বলছে। তো সেখানে তুমি ধরো যে সায়কের কথা বলছো, সে একজন খুব ফেমাস একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো সে কিছু বলেছে, সে কোনো না কোনো ভুল তো অবশ্যই করেছে, মানুষ মাত্রই ভুল হয়। সেরকম আজকে আমি যে কালকে ব্লগটা করেছি সেরকম ঘটনা কিন্তু বিগত প্রতিদিন কারো না কারোর সাথে ঘটছে, কিন্তু তারা এইভাবে স্মার্টলি ব্লগও তুলতে পারে না বা ক্যামেরাও করতে জানে না, বা তারা কোনোভাবে ভয়ও পায় যে সাধারণভাবে আছি কোথায় কি হবে, বিশেষ করে এই সব বিষয় কোনো আইনত বিষয় বা এগুলোতে যেগুলো কথা বলার আগে ভয় পায়। তো সেখানে আমি বলছি না যে আমি ভয় পাই না, মানে ভয় নেই, আমি সম্মান করি, কিন্তু যেটা ভুল সেটা ভুল। হয়তো তারা সেই ক্যামেরা তোলার মতো সেই সাহসিকতা নেই বা বলার মতো সেই মানে ক্যাপাসিটিটা নেই। আমরা যেহেতু এই কাজটা করি বা কোনো কিছু ভুল হলে সেটাকে চেষ্টা করি যাতে সেই মানে মানে বাজে মানে ইনজাস্টিস যাতে বিষয়টা না হয়। আমি জানি যে এর থেকে আমার কোনো পাওয়ার কিছু নেই, কেন অলরেডি সবাই নেগেটিভ কমেন্ট করছে, আর নেগেটিভ কমেন্টের মধ্যে অর্ধেক কমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরও অনেক কমেন্ট আছে, কারণ এই সমাজের মধ্যে মানে মেয়েদের সাথেই মেয়েদের কোনো ইউনিটি নেই, মেয়েরাই মেয়েদেরকে মিসআন্ডারস্ট্যান্ড বেশি করে, কোনো ইউনিটি নেই। এখানে যেটা ছেলের কোনো ঘটনা ঘটতো হয়তো কিছু ছেলে বলতো বা সাপোর্ট করতো, মুখ খুলতো, এটা আমার ধারণা। তো আমি দেখো একটা কথা বলবো যে এর থেকে আমার এইটা এই মুহূর্তে ফিল হচ্ছে বা শিক্ষা হচ্ছে যে আজকের মানে এই ঘটনার পর থেকে আমি বেটার চুপ করে থাকা, মানে এটা তো একটা মানে মেল কেন্দ্রিক সমাজ, তো মেয়ে হয়ে আমাকে একটু চুপ করে থাকাই বেটার, কারণ অনেক কিছু মানে অযথা প্রশ্নের উত্তর দিতে হয়। একটা মেয়ে হয়ে কেন সে গাড়ি চালাতে পারে না, বা একটা মেয়ে অনেক কিছুই করতে পারে না, আইনত জ্ঞান থাকতে পারে না বা কিছুই থাকতে পারে না। তো মেয়েদেরকে অনেক কিছুই প্রশ্ন, আর তারপর চোখের সামনে যদি কেউ কাঁদে তারপর তো সেটাকে আবার সিম্প্যাথি কার্ড বলা হবে। তো মুদ্রা বিষয় হচ্ছে আমার মনে হয় যে আমি আর ভবিষ্যতে কখনো কোনো মানে আশাও রাখবো না বা কাউকে ইনফ্লুয়েন্সও করবো না যে দেখো এটা হচ্ছে, এটা নিশ্চয়ই তোমার, যেটা আমি লিখেছি যে আমি এটা পোস্ট করার জন্য I am not sorry and এরকম শোষণ আমি জানি আরো অনেক হয়, কিন্তু আমি এই বিষয় নিয়ে কাউকে ইনফ্লুয়েন্স করবো না যে আমার সাথেও হয়েছে, যারা তোমরা বলতে পারো না তোমরাও তাহলে এখানে মানে একটা সাপোর্টে থাকো, তাহলে হয়তো পরবর্তীকালে কোনো যদি ভুল হয় তারাও কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ মানে এই আর এইগুলো সওয়া যাবে না। কোনো যদি পাওয়ারকে মিসইউজ করে যদি আমরা কোনো কথাবার্তা বলি সেটাকে মানে মানুষ এখন কথা বলতে জানে, মানুষ আর ভয় পায় না আমাদেরকে, যদি সেটা ভুল হয়ে থাকে। কিন্তু এটা বুঝলাম যে আমার মতো লোকেদের বা কোনো মেয়েদের ক্ষেত্রে বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আমি হয়তো আর কখনো মানুষকে কোনো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স করবো না, কারণ ইনফ্লুয়েন্স করে কোনো লাভ নেই। উল্টে আমি চারটে কথা শুনবো, আমি বা আমাদের মতো লোকেরা যে আমরা সিম্প্যাথি কার্ড খেলি, বেকার কথা বলি, আর কি মনিটাইজেশনের জন্য করি, তো এরকম ব্লা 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 অনেক কথাবার্তা।
কাজের।
প্রযোজকরাও বিরুদ্ধে।
আমি মনে করি যে আমি যেই প্রফেশনে রয়েছি বিগত অনেক বছর ধরে, এখন অনেক দিন হয়ে গেল আমি কোনো কাজের সাথে যুক্ত নই। অভিনয়টা পছন্দ করি, এটাই করতে ভালোবাসি, তাই জন্যই আমি কন্টেন্ট ক্রিয়েশন করি। মানে ইনফ্লুয়েন্সিং ছাড়া, মানে ব্লগ ছাড়া আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, যার থেকে নিজেকে আমি বাঁচিয়ে রেখে আমার ভালো লাগে অভিনয় করতে, নিজেই লিখি নিজেই পাঠ করি। তার কারণটা কি, যাতে আমি এটা করতে করতে নিজের মাথাকে ঠিক রাখতে পারি, আবার কখনো সুযোগ আসবে, আবার অডিশন দেবো, আবার কাজ করব। তো আমার মনে হয় না আমি এখানে কোনোভাবে আমাদের অভিনয় জগতের কাউকে কোনোভাবে ডিসরেসপেক্ট করেছি বা কাউকে ছোট করেছি বা কাউকে হার্ম করেছি। তো এইটার সাথে এটার কোনো মানে মানে কানেকশন নেই এই বিষয়টার। আমি একটা কথা রেখেছি, আমি একটা ভালো টপিকে ইনফ্লুয়েন্স করতে চেয়েছি, সেটা মানুষ নেগেটিভ রিয়াক্ট করেছে। তো সেটা নিয়ে কিছু বলার নেই, সেটা আমি আর কোনো ভবিষ্যতে আর কোনো ভিডিও করবো না এরকম বিষয় নিয়ে, যেটা নিয়ে এই ঘটনাটা ঘটছে। আর কাজের ক্ষেত্রে ওটা একদমই আলাদা জিনিস, আমার মনে হয় না এটার সাথে অভিনয় জগতের মানুষের সাথে কোনো মানে তাদেরকে আমি কখনো ভাবে ডিসরেসপেক্ট করেছি। তো ওটা আলাদা, ওটা আমার অভিনয়ের ক্যাপাসিটি বা এর দ্বারাই আমাকে কাজ করবে বলে আমি এটাই ধারণা করি।